আসসালামু আলাইকুম। আজ আমরা এক নজরে দেখব পাবনা জেলার ঐতিহ্যবাহী Bera Thana. এখানে আছে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, স্বাস্থ্যসেবা, পৌরসভা, থানা, পোর্ট ও পানি উন্নয়ন বোর্ড সহ আরও অনেক কিছু। চলুন দেখে নেই বেড়া থানার ইতিহাস, ঐতিহ্য আর উন্নয়নের গল্প। Bera Thana পাবনা জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ইউনিট। আইনশৃঙ্খলা রক্ষায় ও নাগরিক নিরাপত্তায় বেড়া থানার ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভিউয়ার্স, আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি অনেক সুন্দর একটি ভিডিও। আমি আজকে এই ভিডিওতে দেখাবো আমাদের হচ্ছে এই বেড়া থানায় যে ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠানগুলো আছে সব কিছু আপনাদের আমরা ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন।
এছাড়াও উপজেলা প্রশাসন অফিস স্থানীয় উন্নয়ন কর্মকাণ্ডের মূল কেন্দ্র হিসেবে কাজ করছে। বেড়ায় রয়েছে বেশ কিছু ঐতিহ্যবাহী মসজিদ ও ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। এগুলো ইসলামী সংস্কৃতি ও সমাজের ঐক্যের প্রতীক। Bera Thana এলাকা শিক্ষা ও সংস্কৃতিতে সমৃদ্ধ। এখানে রয়েছে বেশ কিছু ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যার মধ্যে উল্লেখযোগ্য বেড়া সরকারি college, Bera girls school and college, Bera pilot উচ্চ বিদ্যালয়, বেড়া ডিগ্রি কলেজ এবং অন্যান্য মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়। প্রতিদিন হাজারো শিক্ষার্থী এই প্রতিষ্ঠানগুলোতে অধ্যয়ন করছে। তারা শুধু শিক্ষা অর্জনই করছে না, বরং সমাজ ও দেশের ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তুলছে। বেড়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্থানীয় ও জাতীয় পর্যায়ে বারবার গৌরব অর্জন করছে। এখানকার শিক্ষকরা নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে শিক্ষার্থীদের জ্ঞানের আলোয় আলোকিত করছেন। এই অঞ্চলের মানুষ শিক্ষা সচেতন হওয়ায় বেড়া থানাকে এখন একটি শিক্ষাবান্ধব উপজেলা হিসেবে বিবেচনা করা হয়।
Bera থানার মানুষের চিকিৎসা সেবার মূল কেন্দ্র হল বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে দক্ষ ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীরা চব্বিশ ঘন্টা সেবা দিয়ে থাকেন। এখানে রয়েছে জরুরি বিভাগ, প্রসূতি সেবা, শিশু চিকিৎসা, টিকাদান কেন্দ্র এবং নানা স্বাস্থ্যসেবা। এছাড়া বেড়া শহরে রয়েছে বহু বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার,
এটা হচ্ছে বেড়া স্বাস্থ্য কমপ্লেক্স, এর পাশে আরেকটা কমপ্লেক্স আছে।
যেমন Arabi clinic, Chowdhury clinic, Medicity clinic, Bera diabetic হাসপাতাল, উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ও অন্যান্য আধুনিক প্রতিষ্ঠান। এই ক্লিনিকগুলো আধুনিক যন্ত্রপাতি ও অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে রোগীদের নির্ভরযোগ্য সেবা প্রদান করছে। বেড়ার এই স্বাস্থ্য ব্যবস্থা স্থানীয় জনগণের জীবনমান উন্নয়নে বিশাল ভূমিকা রাখছে। এখানে সরকার ও স্থানীয় উদ্যোক্তারা যৌথ উদ্যোগে চিকিৎসা সেবা এখন সাধারণ মানুষের দ্বারে পৌঁছে গেছে। Bera Pouroshova স্থানীয় জনগণের নাগরিক জীবনের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পৌরসভার উদ্যোগে শহরের সড়ক, ড্রেন, বিদ্যুৎ, পানি সরবরাহ, বর্জ্য ব্যবস্থাপনা উন্নত করা হয়েছে। এছাড়াও পৌরসভা এলাকায় রয়েছে পার্ক, খেলার মাঠ ও সামাজিক অনুষ্ঠান স্থল। পৌর কর্তৃপক্ষ নাগরিক সেবার মান বাড়াতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে এবং জনগণের অভিযোগ গ্রহণে ওয়ান স্টপ সার্ভিস চালু করছে। Bera Pouroshova বর্তমানে একটি পরিষ্কার, সবুজ ও আধুনিক শহর গড়ার লক্ষ্যে কাজ করছে, যা ভবিষ্যতে পাবনা জেলার অন্যতম উন্নত নগরীতে পরিণত হবে। পাবনা জেলার বেড়া থানার ঐতিহ্যবাহী ও মনোরম স্থান হল Bera Port.
এটি শুধু একটি সাধারণ ঘাট নয়, বরং স্থানীয় মানুষের কাছে একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র। যমুনা নদীর তীরে অবস্থিত এই পোর্ট প্রতিদিন শত শত মানুষের পদচারণায় মুখরিত থাকে। নদীর বিশালতা, তীরের সৌন্দর্য এবং প্রাকৃতিক দৃশ্য দর্শনার্থীদের মুগ্ধ করে।
এই ছিল আজকের মতো আমাদের এক এক নজরে Bera Thana। যদি আমাদের ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে, আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ফেসবুকের থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন একটি ভিডিওতে আপনাদের মাঝে আমি হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।